আজকে এমন একটা মেথড শেয়ার করবো যেটা আমি কয়েকদিন আগে অ্যাপ্লাই করে রেজাল্ট পেয়েছি, তাই শেয়ার করতেছি। আপনারা চাইলে দেখতে পারেন, বিষয়টা খুব দারুণ। এটা ছোট্ট একটা ব্যানারের মধ্যে একটা টেক্সটের মাধ্যমে এমনভাবে মার্কেটিংটা করেছিলাম, যেটা দেখুন এই যে এই ব্যানারটা আমি সাজিয়েছিলাম, সিম্পল একটা ব্যানার, বাট এটা থেকে ক্লিক কীভাবে এনেছিলাম সেটা দেখাবো। তো আমার অনেকগুলো সাইট আছে, হ্যাঁ আপনাদেরকে অনেকবার বলেছি অনেকগুলো সাইট আছে, সেগুলো থেকে ট্রাফিক আনার ওই যে আমার ট্রাফিক প্ল্যানার একটা যেই শিটটা দেখতে পাচ্ছেন ওখানে আনলিমিটেড। তো আমি প্রথমে হচ্ছে পোস্ট মেক করেছিলাম, পোস্টটা কীভাবে মেক করতে হবে এটা আপনারা, আমি দরকার হলে আমার পোস্টটা দিয়ে দিব। পোস্টটা এতটাই মানে সিস্টেম করে বানানো হয়েছে যে কেউ একবার পড়লে, প্রথম লাইন পড়লে তার পরের লাইনগুলো পড়তে হবে। এগুলো আসলে চ্যাটজিপিটিকে আপনি যদি বলেন যে ডার্ক সাইকোলজি ইউজ করে তুমি একটা পোস্ট মেক করো যেটা মানুষ অ্যাট্রাকটিভ হবে, আমি সেরকম একটা পোস্ট মেক করছি। আপনারা চাইলে আমি ওই পোস্টটা আপনাদেরকে দিয়ে দিব, ওই লিঙ্ক থেকে ওই পোস্টটা কপি করে এভাবে নিয়ে রাখবেন। এবার এখানে একটা ইমেজ দিয়ে দিবেন, ইমেজের লিঙ্কটাও আমি দিয়ে দিব। অর্থাৎ এখানে মূলত আমি ইউজ করেছি টেকনিক যেটা, সেটা হচ্ছে যে ক্লিক নেওয়ার জন্য, অর্থাৎ ইউএসের যে ট্রাফিক আছে ওইটা থেকে ক্লিক নেওয়ার জন্য কী করেছি, এই যে এই লিঙ্কটা, এটা ইমেজের লিঙ্ক, এটা কপি করবেন, কপি করে আমি এটা দিয়ে দিব আপনাদেরকে কমেন্ট বক্সে। তো এটা জাস্ট কপি করলে হবে, কপি করে এই যে এখানে এসে পেস্ট করে দেন। তো এটা একটা এখন পোস্ট রেডি। আচ্ছা, এই পোস্টের একটা মাহাত্মা মানে একটা ইয়ে আছে, ডিজাইন আছে, এটা পড়লে বুঝতে পারবেন আপনারা পোস্ট করার পর। এবার এতটুকু কাজ শেষ। এখন এটা একটা টাইটেল দিয়ে দিবেন, টাইটেলটা দিয়ে এটা পাবলিশ করে দিবেন। আচ্ছা গাইস, আপনাদের যাদের Adsterra account আছে কিন্তু অ্যাড সেট আপ করেননি, তাদের জন্য আমার চ্যানেলে অনেকগুলো অ্যাড সেট আপ ভিডিও আছে, একটা দেখে নেবেন। অ্যাড সেট আপের জন্য আমি যদি আবার আলাদা করে করতে যাই টাইম চলে যায়, সেজন্য আমি আপাতত ওইটা স্ক্রিপ্ট রেখেছি, নাহলে এই ভিডিওটা 15-20 মিনিট হয়ে যাবে। তো এই যে টেনি ইউআরএল, এটাতে আসবেন, হ্যাঁ এটাতে এসে আপনি যে ব্লগ পোস্টটা মেক করেছেন এটা টেনি ইউআরএলে অবশ্যই দিবেন। টাইনি ইউআরএল না দিলে যেটা হবে, ডিরেক্ট কিন্তু আপনি ট্রাফিক থেকে নেবেন না, এখানে আনবেন আগে টাইনি ইউআরএল থেকে আনবেন, অর্থাৎ ট্রাফিকটাকে ডাইভার্ট করতে হয়, ডিরেক্টলি কখনো এটা নেবেন না। এরপরে এই যে এখানে আপনি এই সাইটটাতে আসবেন, এখানে মাই সাইটে, হ্যাঁ আপনি হচ্ছে এটা অ্যাড করে দিবেন, ওই যে টাইনি ইউআরএলটা অ্যাড করে দিলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখানোর পরে এটা আপনি জাস্ট কনফার্ম করে দিবেন, অর্থাৎ আপনার সাইটটা যে কাজ করতেছে এটা একটা তার প্রুফ। তো এরপরে এখন এটা শেষ, কনফার্ম my site করে দিবেন। আচ্ছা এখন দেখুন এই যে এখানে টাইনি ইউআরএল আমি যে সাইটটা ইউজ করছি এটা কিন্তু আর এই লিঙ্কটা ডাইরেক্ট কিন্তু যাবে না, এটা টাইনি ইউআরএল এর মাধ্যমে ডাইভার্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত কাজ। আচ্ছা এখানে আরেকটা কাজ করবেন, এটা হচ্ছে অটো অ্যাসাইন। আমি আরেকটু দেখাই আপনাদেরকে কী করতে হবে। এই যে এটা করবেন, এখানে কিন্তু ডিরেক্ট দিবেন না, এই যে সরি অ্যাডসে মাই সাইটসে ডিরেক্ট কিন্তু পেস্ট করবেন না কখনো, ডিরেক্ট লিঙ্ক এখানে দিবেন না। এই যে আপনাদেরকে দেখানোর জন্য আমি শো করতেছি, ডিরেক্ট লিঙ্ক এখানে দিবেন না, এই যে টাইনি ইউআরএলে পেস্ট করে টাইনি ইউআরএলটা নিয়ে তারপর পেস্ট করবেন। আমি বারবার এটা করতেছি কারণ আপনারা বলেন যে মানে Adsterra account ban হয়ে যাচ্ছে, Adsterra account থেকে টাকা দিচ্ছে না, এটা কেন হয়? এটা ওই যে ডাইরেক্ট ইউজ না করাই বেটার। আচ্ছা এটা গেল, এই যে অ্যাড করে দিলে এটা হয়ে যাবে। ওকে, what ever, এটা আমি অলরেডি অ্যাড করেছি। এখন সার্ভ কীভাবে করবেন এবং হচ্ছে ট্রাফিক, এটা এখানে একটা ছোটো কাজ বাকি আছে, অটো অ্যাসাইন। এটা অনেকেও করে না বিধায় ট্রাফিক পায় না, বলে ভাই আমার তো ট্রাফিক আসতেছে না। তো অটো অ্যাসাইনের বিষয়গুলো অনেকগুলো সাইটে অটো হয়ে যায়, কিন্তু এখানে আপনাকে কিছু কিছু সাইটে অটো অ্যাসাইন নিজে করে করে দিতে হয়। এটাও গেমটা হচ্ছে দেখেন খুব সিম্পল, এখানে এই 100% করে দেবেন, আপনার টাইনি ইউআরএলটাকে 100% এখান থেকে করে দিলে হয়ে যাবে। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে সাইটের লিঙ্কে যাবেন, লিঙ্কে গিয়ে এটা 100% টাইনি ইউআরএল এই যে লিঙ্কটা আছে ওটার সাথে অ্যাড করে দিবেন। এটা একটু লোড হোক, সামটাইম নেট একটু ডিস্টার্ব করে, যে আসছে। এখান থেকে এই যে অটো অ্যাসাইনটা হচ্ছে অ্যাডসের ভিতরে পাবেন, এই যে এখানে নাই, এই যে এখানে অ্যাডসের এখানে পাবেন অটো অ্যাসাইন, এখানে ক্লিক করবেন। এখানে এসে আপনার যে সাইটটা আছে এখানে শো করবে। দেখুন টাইনি ইউআরএল যেটা আছে এটাকে 100% করে দেবেন। আমি আগে একটাতে 100% করে দিয়েছিলাম, এটা কেটে দিচ্ছি। এখন যে টাইনি ইউআরএল যেটা দিয়েছে এটাতে 100% করে দিচ্ছে। তো গাইস এটা দিয়ে আপনি আপডেট করে দেবেন, ডিরেক্ট লিঙ্ক দিয়েন না। শেষ এতটুকু কাজ সার্ভে যাবেন, প্রতিদিন সার্ভ করবেন, সেটা সার্ভিংয়ে যাবেন, যতবার আপনি এখানে সার্ভ করবেন ততবার পয়েন্ট সেট হবে, আপনার ট্রাফিকে ট্রাফিক যাবে। এবং এখান থেকে যে ক্লিকগুলো হবে, হ্যাঁ, এগুলো টাইনি ইউআরএলের থ্রুতে আপনার কাছে যাবে। অ্যাড্রেসটা কখনোই বুঝতে পারবেন এই সাইটের লিঙ্কটা করতে আসতেছে, because it's completely secure method. আমি এই মেথডগুলো আপনাদেরকে এই জন্য শেয়ার করি যে আপনার মার্কেটিং করে কীভাবে ট্রাফিক আনতে হয়, এই জিনিসটা আসলে অনেক সময় মিস করে ফেলেন। বাট এই যে দেখুন আমার কতগুলো সাইট দেখুন, এই যে এই সাইটগুলো থেকে আমি প্রতিদিন ট্রাফিক আনি। আমরা বলতে কোনটা বেস্ট, এই আসলে বেস্ট বলতে কোনো সাইট নেই, প্রত্যেকটা সাইটেই মানে ট্রায়াল করতে হয়, দেখতে হয় আসে কি না আসে না। এরপরে আপনি দেখবেন একটা স্ট্যাটিস্টিক শো পাবেন যে কোন সাইট থেকে কীভাবে আসতেছে। এটা আপনি রেগুলার যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন বুঝতে পারবেন। সো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you guys.